যদি কোনো জন ভক্ত হয় আর তার ঘরে এসে যদি কোনো বৈষ্ণব বলে আজকে তোমার বাড়িতে আমি প্রসাদ পাবো, সে যে কি আনন্দের বিষয়, সে একমাত্র সে ভক্তই জানে। তাড়াতাড়ি করে ডাক দিলেন, পদ্মা, পদ্মা। পদ্মাবতী মা মা তাড়াতাড়ি করে ভক্তি সহকারে বাহিরের দাঁড়িয়ে এসে দাঁড়ালেন। কি হয়েছে স্বামী? বৈষ্ণব ঠাকুর এসেছে, যাও আগে চরণটা ধৌত করে দাও। শুদ্ধ পাত্রে বাড়ি নিয়ে এসে, শুদ্ধ বাড়ি নিয়ে এসে ওই বৈষ্ণব ঠাকুরের চরণটা ধুইয়ে দিয়ে চরণামৃত দুজনে পান করলেন। চিন্তা করে দেখুন মা, আমরা সাধারণ মানুষ হই, এমন অহংকার আমাদের, সচরাচর কেউ আবার ওই বৈষ্ণব ঠাকুরের চরণে মাথা নত করতে চায় না। কে কোথার থেকে এক সাধু বাবা এসেছে, আমি কেন প্রণাম করতে যাব, আমি না এই গ্রামের সব থেকে ধনী ব্যক্তি। কত অহংকার।